আর মাত্র কিছু ঘন্টা পরেই আপনার কাঙ্ক্ষিত পহেলা অক্টোবরে ক্লিক ডে আসতেছে। তো কথা বলবো এই ব্যাপারটা নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। তো সবসময় কিন্তু আপনারা যারা আমাকে নিয়মিত শুনেন বা দেখেন সবাই কিন্তু ভালো করে জানেন যে আমি পহেলা অক্টোবরের ক্লিক ডে নিয়ে কিন্তু খুব বেশি উৎসাহিত ছিলাম না। কেন উৎসাহিত ছিলাম না, যদি আপনি পুরো ফুল ভিডিওটা দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন ধীরে ধীরে। তো আজকে ভিডিওটা খুব বেশি লম্বা করবো না, তো মূল আলাপটা চলে যায় যে আপনার পহেলা অক্টোবরের ক্লিক ডেটা আপনার এই বছরের শেষ ক্লিক ডে, আপনার দুই হাজার পঁচিশের পহেলা অক্টোবরের ক্লিক ডে দিয়ে আপনাকে পুরোপুরি সম্পূর্ণ করতেছে। পঁচিশের আপনার টোটালি আপনার ক্লিক ডে ক্লোজ হয়ে যাচ্ছে। আপনি এর আগে আমাদের আসছিল আপনার তিনটা, আর পয়লা অক্টোবর একটা ক্লিক ডে ছিল। এই ক্লিক ডেটা ছিল আপনার মূলত আপনার আসতেছে যেটা আপনার কিছু ঘন্টা পরে আপনাদের এই কাঙ্ক্ষিত ক্লিক ডে যারাদের ভাগ্যে আছে, এটা মূলত এটা ছিল মূলত আপনার সিজনালের ট্যুরিজম সেক্টরে। তো এটার যে কোঠা যারা ঘাটাঘাটি করে দেখলাম ইলেভেন্থ আওয়ারের আপনার সর্বোচ্চ তেত্রিশ হাজার কোঠা আছে, সর্বোচ্চ সম্ভবত তেত্রিশ হাজার, ফুল তেত্রিশ হাজার মনে পুরোপুরি আসবে না, কম বেশি এরকম তেত্রিশ হাজারের মতন তেত্রিশটা দেশ অংশগ্রহণ করবে। নিয়ম অনুযায়ী তেত্রিশটা দেশের জন্য এটা আপনার ওপেন রাখা হয়েছে। তেত্রিশ তেত্রিশটা দেশ আপনার ক্লিক ডেতে আপনি অংশগ্রহণ করতে পারবে, বাট হয়তো বা তেত্রিশটা দেশ অংশগ্রহণ করবে না, কিছু দেশ তো আপনার আগ্রহ প্রকাশ করে না এই জিনিসগুলোতে। তো যাই হোক, এটা আপনার ট্যুরিজম সেক্টরে আপনার টোটালি আপনার সিজনাল ট্যুরিজম সেক্টর, এগুলো আপনার হোটেল বা রেস্টুরেন্ট, পাব এই জাতীয় কাজের জন্য আপনি রিক্রুট করা হবে এই আপনার পয়লা অক্টোবরের ক্লিক ডের মাধ্যমে আর কি, ঠিক আছে। তো এইখানে এবার আসেন যে আমাদের বাংলাদেশিদের কোঠা কত থাকতে পারে। ধরুন আপনি তেত্রিশটা দেশ যদি অংশগ্রহণ করেন তাহলে বাংলাদেশিদের কোঠা আসে এক হাজার। তো এর ভিতরে কিছু রেবক হবে, কিছু আপনার অংশগ্রহণ করতে পারবেন। টোটালি মিলে আপনাদের হয়তো এক হাজার, যদি আপনার কিছু দেশ না আসে তাহলে হয়তো দুই দেড় হাজার হইতে পারে, এর চেয়ে বেশি কিন্তু হবে না, এর চেয়ে বেশি হবে না। এবং এটার ভিতরে আছে হলো আপনার, এবং প্রায়োরিটি দিবে আপনার এই বছর এই ক্লিক ডেতে আপনার প্রায়োরিটি দিবে আপনার টোটাল আপনার শতকরা চল্লিশ পার্সেন্ট মেয়েদের প্রায়োরিটি দেওয়া হবে এই ক্লিক ডেতে আপনার অক্টোবরে আপনার। এবং এই ক্লিক ডেতে শুধু তারাই অংশগ্রহণ করতে হবে যারা আপনার জুলাইতে আপনার প্রিফাইলিং করছিলেন, শুধু তারাই অংশগ্রহণ করতে হবে। জুলাইতে আপনি যারা আপনার প্রিফাইলিং করেন না তারা কিন্তু এই ক্লিক ডেতে কেউ অংশগ্রহণ করতে পারবে না। কেউ যদি আপনাকে বোঝায় সরি যে আপনার ক্লিক ডে পয়লা অক্টোবর ক্লিক ডে পার হয়ে গেছে, এখনো সময় আছে, আবেদন করা যাবে না, হয় না। যদি আপনার সার্ভারটা ওপেন না থাকে কোনোভাবেই নতুন করে আবেদন করা যাবে না। আপনার আটটা পঁয়তাল্লিশ সার্ভারটা ওপেন হবে, নটার দিকে ক্লিক শুরু হবে, ঠিক আছে। শুধু ওই দিনের জন্যই আপনার সার্ভারটা ওপেন থাকবে নিয়মতান্ত্রিকভাবে, যদি নীতিমালা চেঞ্জ না হয়। গতবার যেরকম বলছিলাম একটা বারো তারিখের পর থেকে সতেরো তারিখ পর্যন্ত বন্ধ ছিল, তারপর সতেরো তারিখ থেকে আবার চালু হয়েছে আপনার সার্ভারটা। সো কিন্তু এটাতে আশঙ্কা কম যে আপনি শুধু ওই দিনটাই খোলা থাকবে ক্লিকডের জন্য, তারপর এটা বন্ধ হয়ে যাবে। কারণ কি এটা আপনার দীর্ঘমেয়াদী একটা প্রসেসিং না, এটা সিজনালের একটা কোঠা তেত্রিশ হাজার, যেটা আপনার অবশিষ্ট ছিল হয়তো বা অনেকে বলছে অবশিষ্ট কোঠা, আমি হয়তো অবশিষ্ট বলবো না, আমি বলবো যে নতুন করে একটা কোঠা দিছে আপনার সিজনালের উপরে এই জাতীয় কোঠা। তো যাই হোক, এবার আপনি আসেন যে কেন আমি আশাবাদী না। আসলে এটা আপনার তেত্রিশটা দেশের ভিতরে তেত্রিশ হাজার কোঠা, তার ভিতরে বা বাংলাদেশিদের তো সবসময় জানেন যে আমাদের কি পরিমাণ কমিউনিকেশন আসে, কি পরিমাণ আমাদের যাচাই বাছাই হয়। তার এগেনস্টে এত ছোট্ট একটা কোঠাতে, তারপর যাই হোক মন্দের ভালো একটা ব্যাপার আছে না যে নাই মামার চেয়ে কানামা ভালো, বাট এটা আপনার জন্য খারাপ না। আপনারা যারা দু হাজার পঁচিশে আবেদন করছেন পান না, হয়তো অক্টোবর আবার অনেকে প্রিফাইলিং করছেন জুলাই মাসে অক্টোবরের এক তারিখের জন্য। যদি এটাও না হয় নভেম্বর আরেকটা প্রিফাইলিং করবেন হয়তো বা ছাব্বিশের জন্য। কিন্তু বাট দু হাজার পঁচিশের টোটালে এটা লাস্ট ক্লিক ডে ছিল। যাদের ভাগ্যে আছে আগামীকালকে জানি না কাদের ভাগ্যে আছে, আপনাদের অবশ্যই দোয়া করি, শুভকামনা রইল শুভকামনা রইল যে আপনারা যাতে কিছুটা হলে কিছু আমার ভাই ব্রাদার হইলেও ইটালির মাটিতে পা রাখতে পারেন নিয়মতান্ত্রিকভাবে সব কিছু মিলে। তবে আশা করি এই ক্লিক ডেতে মানুষ মানে ভেজালটা কম করবে, কারণ কি বিগত দিনগুলোতে শিক্ষা হয়েছে এবং এই এই বছর দু হাজার পঁচিশের তিনটা ক্লিক ডেতে শিক্ষা হয়েছে। তো অক্টোবরে কেউ এই জাতীয় কোনো ঝামেলা করবে না, আপনাকে ভুংবাং বুঝ দিয়ে আপনার কাছে টাকা নিতে পারবে না। সো যারা আপনারা আগামীকাল ক্লিক ডেতে অংশগ্রহণ করতেছেন, সময়টা খুব ভেরি করবে এখানে, কারণ কি কোঠা খুবই কম, ঠিক আছে। সে তার এগেনস্টে আমাদের বাংলাদেশের কোঠা মানে হিসাব করে দেখেন আপনাদের পরিসংখ্যানে কত আসতে পারে। তো সেইখানে আপনার প্রতিটা সেকেন্ড ওয়ারে আসলে আপনি কাউন্ট করা হবে, যখনই আপনার নুলস্তা ইস্যু করা হবে সেকেন্ড ওয়ারে কাউন্ট করা হবে, কারণ কোঠা কম তো দেশ বেশি। আর এইগুলাতে <clears throat> tourism সেক্টরে দেখবেন যে বালকান ইউরোপের অনেক দেশ অংশগ্রহণ করবে এই ট্যুরিজম সেক্টর, আমাদের কালারের কারণে ওদের কালারটা এই জাতীয় কাজে তাদের যায় বেশি। তো আরও বেশ কিছু রিকোয়ারমেন্ট আছে, আগামীকাল হয়তো বা এটা নিয়ে কথা বলবো, যে ক্লিক ডে নিয়ে হয়তো কিছু ব্যাপার নিয়ে আসবো, যে ক্লিক ডে সম্পূর্ণ হওয়ার পরে হয়তো বা কিছু ব্লগ দেওয়ার চেষ্টা করবো। তো আজকে এখানে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।